ওন্দার সান্তোড় গ্রাম পঞ্চায়েতের বালিয়াড়া গ্রামে হাজার খুঁজেও দোতলা বাড়ির সন্ধান মিলবে না। গ্রামবাসীদের বিশ্বাস, গ্রামে দোতলা বাড়ি হোক চান না মা মনসা, তাই কেউই সাহস পান না। এমনকি গ্রামের মানুষের অন্ধবিশ্বাস দূর করার চেষ্টায় প্রাক্তন শিক্ষক সত্যনারায়ণ পাল দোতলা পাকা বাড়ি তৈরির কাজ শুরু করেছিলেন, কিন্তু ওই কাজের মাঝেই তিনি দুর্ঘটনার শিকার হন ও দীর্ঘ রোগভোগের পর মারা যান। ওই ঘটনার পর ওই সংস্কার আরও জাঁকিয়ে বসে। এখন কেউ কেউ শখ করে দোতলা সমান বাড়ি তুললেও ওপরে ছাদ দেওয়ার দুঃসাহস দেখাননি, ছাউনিতে করোগেট ব্যবহার করেছেন। গ্রামবাসীদের তরফে বলা হয়েছে, মা মনসা এখানে ভীষণ জাগ্রত, তার নির্দেশ অমান্য করার ক্ষমতা কারো নেই। প্রতি বছর 7ই আশ্বিন মহা ধুমধামে মায়ের পুজো হয়। বর্তমানে যাদের আর্থিক সামর্থ্য আছে তারা শহরে গিয়ে দোতলা বাড়ি করছে, তবুও এই গ্রামে দোতলা করার মতো সাহস নেই কারোর। বাঁকুড়া ওন্দা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ওই যে মায়ের নিষেধ আছে, ওই জন্য কেউ ভয়ে করতে চাচ্ছে না। আর যে করতে আরম্ভ করেছিল, কিন্তু তার একটা বিপদ হয়েছিল অনেক বড়।
সেই কারণে।
হ্যাঁ, মানে মানুষে মানুষে অ্যাক্সিডেন্ট হয়ে ওর কোমর ভেঙে গেছিল।
কারণ আপনি তো এখানে বহুদিন আগে বিয়ে করে এসেছেন এখানে, তখন কি পরিস্থিতি দেখেছিলেন, এখন কি দেখছেন?
তখন পরিস্থিতি দেখেছিলাম, মানে যেরকম ছিল আগের সব মানত, এখন তার থেকে আরো বেশি মেনে চলছে সব।
কোথাও কি মায়ের একটা মাহিত্য রয়েছে?
হ্যাঁ, মায়ের মাহিত্য আছে।
রয়েছে।
হুম।
তাই কি এই একতলার উপর দোতলা বাড়ি কেউ কি করে?
হ্যাঁ, না, ওই জন্য করছে না কেউ।
মায়ের কিভাবে পুজো হয়?
পুজো হয় মানে আশ্বিন মাসের 7 তারিখে আমাদের একটি দাগা দিন, মানে সর্পঘাত হচ্ছিল সবার, প্রত্যেক বাড়িতে বাড়িতে হচ্ছিল। দিয়ে তাহলে মা নাকি স্বপ্ন দিয়েছিল, দিয়ে ওই জন্য আমাদের আশ্বিন মাসের 7 তারিখে বিরাট অনুষ্ঠান করে পুজো হয় মায়ের।
সেই রীতি কি আজও বিরাজমান?
হ্যাঁ, আজও হয়ে যাচ্ছে।
আপনাদের বংশ পরম্পরায় কি সেই রীতি মেনে এখনো?
হ্যাঁ, ওই একই দেখে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেফালি ভাসুলি, বালিয়াড়া গ্রাম।
এটা ওই মা মনসার মাহিত্য, কেউ ভয়ে দুতলা করেনি, মানে ভয়ে অনেক কিছু বিপদ ঘটে গেছে করতে গিয়ে, যার ফলে কেউ দুতলা করতে পারছে না। যদিও কেউ করছে, সে বাইরে গিয়ে করছে, টাউনে ফাউনে গিয়ে করছে।
এই গ্রামে কোনো দুতলা বাড়ি নেই?
না না না।
কেন, কি ঘটনা ঘটেছিল?
ওই সাপকাঠির ভয়ে।
শুনেছিলেন যেরকম কিছু একটা বলুন।
কি শুনেছিলেন সেই সময়?
এটা শুনছি, বরাবর শুনে আসছি, আমরাও দেখছি, বা আমাদের পূর্বপুরুষ সবাই ওই একইভাবে বলে আসছে বা একইভাবে রিয়া করছে, কেউ করেনি ভয়ে।
দুতলা বাড়ি নেই গ্রামে?
না না না।
এখানে পূজা আর্চা কিভাবে হয়?
কিভাবে পুজো হয় এখানে মায়ের?
হ্যাঁ হ্যাঁ, এখানে পূজা হয়, প্রচুর লোক খায়, খাওয়ান দাওয়ান হয়।
পূজা আর্চা হয়।
এমনি স্বাভাবিকভাবে কয়েক হাজার খায়, তারপরে 2-10 হাজার লোক খায়। একটা বড় পরব হয় একটা, ওটা ওটা আশ্বিন মাসের ইয়াতে হ্যাঁ, আর সবাই খুব মানে মাকে, মা খুব জাগ্রত।
আশ্বিন মাসে মা মনসার পুজো হিসেবে। কি নাম আপনার?
রামশান্তি আচার্য।
আমাদের গ্রামের নাম হচ্ছে বালিয়াড়া, সান্তড় অঞ্চল, ওন্দা থানা। আমাদের পূর্বপুরুষ আমরা দেখে আসছি যে আমাদের এখানে দোতলা নেই, নাকি শুনেছি যে মায়ের ইয়েতে এখানে কেউ দোতলা করতে পারে নাই, বা অনেকে করতে গেছে কিন্তু তাদের অনেক কিছু বাধা বিঘ্ন বিপদ হয়েছে, সেই জন্য মানুষ ভয়ে আর কেউ এখানে দোতলা করতে চায় নাই।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা বলতে আমাদের এখানে একজন প্রাইমারি স্কুলের রিটায়ারমেন্ট সত্যনারায়ণ পাল, উনি দোতলা করতে চেয়েছিলেন। তো ওনার একটা মামুলি ধাক্কাতে পড়ে যে বিছানাগত হয়ে গেলেন, কোমর পর্যন্ত গাঁথনিটা তুলেছিল, এরপরে জানলা দরজা ছাড়বে, সেই অবস্থায় দোতলা সিঁড়িটা পর্যন্ত হয়ে গেছিল। তো সেই অবস্থায় উনি একটা মামুলি ধাক্কাতে পড়ে যান, পড়ে যাওয়ার পরে সে বিছানাগত, এবং সেই যে বিছানাগত হলো কয়েক বছর পরে তিনি বিছানাতেই মারা গেলেন। তো সেই একটা ভয় মানুষের রয়েছে, যার জন্যে এইখানে কেউ দোতলা করে নাই। বরঞ্চ যাদের টাকা পয়সা আছে তারা এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে টাউনে, সেখানে যে দোতলা বাড়ি করছে। মায়ের মাহাত্ম্য আছে এইটাই যে 1997 সালে আমাদের বালিয়াড়াতে সাপকাটি হয়। তো তখন আমি খোঁজ খবর নিয়েছিলাম পাশাপাশি গ্রামগুলো, কোনো গ্রামে কোনো সাপকাটি হয়নি, শুধু বালিয়াড়ার মধ্যে। তো সেইটা প্রায় 80 জনকে সাপকাটি করেছিল, তার মধ্যে দুজন মারা গেছিল, বাকি সবাই হসপিটাল গেছে আর ফিরে এসেছে। তো তখন আমরা সব গ্রামের সবাই সিদ্ধান্ত নিলাম যে মাকে শান্ত করতে হবে। তার জন্য 7ই আশ্বিন মাকে শান্ত করা হয়েছিল, 108 গোড়া জল ঢালা হয়েছিল, মাকে শান্ত করা হয়েছিল। এবং সেই দিন থেকে আমাদের প্রত্যেক বছর ওই 7ই আশ্বিন মায়ের পূজা হয়।
এই যে গ্রামে দোতলা বাড়ি হয় না, হ্যাঁ, এটা কতদিন ধরে আপনারা দেখে আসছেন?
আমরা তো দেখে আসছি, আমার বাবাও দেখেছে, বাবার বাবাও দেখেছে, বহুদিন মানে বেশ কয়েক পূর্বপুরুষ ধরে এটা হয়ে আসছে।
কতগুলো পরিবার আছে
এখানে আমাদের দুটো বুথ আছে, হ্যাঁ দুটো বুথ, একটা ওইদিকে
কতগুলো বাড়ি আছে? বাড়ি কতগুলো আছে?
বাড়ি আছে এখানে, হ্যাঁ 250-300 হবে।
কারো কারো দোতলা বাড়ি নেই
না, আবার শুধু এটা নামা পড়া বললাম, আবার ওইদিকের উপর পাড়াও আছে, উপর পাড়া তো আপনার 250-300।
কি নাম আপনার?
আমার নাম সুশীল কুমার গড়াই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।